বছরে বারো হাজার টাকা দেবে পশ্চিমবঙ্গের এই নতুন স্কলারশিপে। স্কুল কলেজ পড়ুয়ারা আবেদন করুন এবং এই টাকা পান। ভিডিওটির সঙ্গে থাকুন, আজকে দেখাবো আপনাদেরকে কোন স্কলারশিপের কথা এখানে বলা হয়েছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। পশ্চিমবঙ্গের স্কুল কলেজের ছাত্রছাত্রীদের জন্য চালু হলো sahanubhuti scholarship. এটি পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে আরেকটি সরকারি স্কলারশিপ, বিশেষভাবে সক্ষম ছাত্রছাত্রীদের শিক্ষার পথে যাতে আর্থিক বাধা সৃষ্টি না হয় সেই দিকে লক্ষ্য রেখেই এই স্কলারশিপ চালু করা হয়েছে। এই স্কলারশিপ প্রোগ্রাম বিশেষভাবে তাদের জন্য যারা শারীরিক বা মানসিক চ্যালেঞ্জের মুখোমুখি হয়ে পড়াশোনায় এগিয়ে যেতে চায়। পশ্চিমবঙ্গ শিক্ষা দপ্তর তথা বিকাশ ভবনের উদ্যোগে চালু হওয়া এই প্রকল্পটি আর্থিক সাহায্য প্রদানের পাশাপাশি তাদের এবং তাদের পরিবারের সদস্যদের আত্মবিশ্বাসও বাড়ায়। ক্লাস নাইন থেকে কলেজ লেভেল পর্যন্ত এর সুবিধা পাওয়া যায়। কীভাবে এই স্কলারশিপ পাওয়া যায় বিস্তারিত জেনে নিন। West Bengal Sahanubhuti scholarship details. Sahanubhuti scholarship হলো ওয়েস্ট বেঙ্গল হায়ার এডুকেশন ডিপার্টমেন্টের একটা বিশেষ উদ্যোগ। এটা ডিসেবলড স্টুডেন্ট স্কলারশিপের মতো কাজ করে, যাতে সক্ষম সক্ষমতার অভাব সত্ত্বেও শিক্ষা বন্ধ না হয়। এই স্কলারশিপ প্রোগ্রামে প্রতি বছর বারো হাজার টাকা করে দেওয়া হয়, যা বই খাতা থেকে শুরু করে অন্যান্য খরচ মেটাতে সাহায্য করে। এই প্রকল্পের মূল লক্ষ্য হলো প্রত্যেক বিশেষ সক্ষম পড়ুয়াদের সমাজের মূল স্রোতে ফিরিয়ে আনা এবং প্রত্যেকটি স্তরে সমান সুযোগ প্রদান করা। যোগ্যতার শর্তাবলী, কারা আবেদন করতে পারবেন? যোগ্যতার প্রথম শর্ত হলো চল্লিশ শতাংশ অক্ষমতা সম্পন্ন ডিসেবিলিটি সার্টিফিকেট থাকতে হবে। চোখের সমস্যা, শ্রবণ প্রতিবন্ধকতা বা অর্থোপেডিক ইস্যু সব কিছুর জন্য এটা প্রযোজ্য। আগের পরীক্ষায় কমপক্ষে পঞ্চাশ শতাংশ নম্বর থাকতে হবে, যাতে মেধার প্রমাণ মেলে। পরিবারের বাৎসরিক আয় দুই লক্ষ টাকার নিচে হলে ভালো হয়। ক্লাস নাইন থেকে কলেজের শেষ পর্যন্ত যে কোনো স্তরের ছাত্রছাত্রী আবেদন করতে পারবেন। আবেদনের প্রক্রিয়া, কিভাবে আবেদন করবেন? সহানুভূতি স্কলারশিপের আবেদন সম্পূর্ণ অফলাইনে হয়, যা অনেকের জন্য সুবিধাজনক। প্রথমে অফিসিয়াল ওয়েবসাইট থেকে ফর্ম ডাউনলোড করে প্রিন্ট নিন। সঠিকভাবে ফর্ম পূরণ করে প্রয়োজনীয় কাগজপত্র যুক্ত করুন। তারপরে স্থানীয় district primary education extension officer বা বিডিও অফিসে জমা দিন। এই প্রক্রিয়াটা সহজ রাখুন যাতে কোনো ভুল না হয়। ওয়েস্ট বেঙ্গল স্কলারশিপের এই ধাপগুলো অনুসরণ করলে সাফল্য নিশ্চিত। আবেদন জমা দেওয়ার পর অপেক্ষা করুন এবং sahanubhuti scholarship স্ট্যাটাস চেক করুন।
প্রয়োজনীয় কাগজপত্র কী কী লাগবে আবেদন করবার জন্য? আপনাদের আধার কার্ড বা ন্যাশনাল আইডেন্টিটি কার্ড অবশ্যই লাগবে। আগের পরীক্ষার মার্কশিট, মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিকের সার্টিফিকেট জমা দিন। পরিবারের আয়ের প্রমাণপত্র দিয়ে দেখান যে সেখানে যে সীমার নিচে আছে আয়। একটা পাসপোর্ট সাইজের রঙিন ছবি, যাতে পরিচয় স্পষ্ট হয়। ডিসেবিলিটি সার্টিফিকেট বা কার্ডটা সরকারি সোর্স থেকে নেওয়া হলে ভালো। যদি প্রযোজ্য হয় তাহলে কাস্ট সার্টিফিকেট সংযুক্ত করুন। Sahanubhuti scholarship amount. Sahanubhuti scholarship সবচেয়ে বড় সুবিধা হলো বছরে বারো হাজার টাকা আর্থিক সাহায্য দেয়। এটা শুধু টাকা নয়, শিক্ষার ধারাবাহিকতা নিশ্চিত করে। বিশেষ সক্ষমতা সম্পন্ন ছাত্রছাত্রীরা এতে আত্মবিশ্বাসী হয়ে ওঠে। পড়াশোনার খরচ মেটাতে এটা বড় সহায়ক। সমাজে সমান অবস্থান পেতে এর মতো উদ্যোগ দরকার। শিক্ষা সাহায্যের এই পথে অনেকের জীবন উজ্জ্বল হয়। গুরুত্বপূর্ণ তারিখ, কখন জমা দিতে হবে? sahanubhuti scholarship আবেদনের শেষ তারিখ আঠাশে নভেম্বর দু হাজার পঁচিশ। তাই সময় মতো নিয়ম কানুন জেনে আবেদন করুন। সময় চলে গেলে আবেদনপত্র আর জমা দেওয়া যাবে না, তাই দেরি করবেন না। Form download link official website পাওয়া যায়। তারিখ মনে রাখুন যাতে সুযোগ হাতছাড়া না হয়ে যায়। এই ডেডলাইন মেনে চললে স্কলারশিপ পাওয়া সহজ। পশ্চিমবঙ্গের এই প্রকল্পে অংশ নেওয়ার এটাই সেরা সময়। কোথায় সাহায্য পাবেন? অফিসিয়াল ওয়েবসাইটে সব তথ্য আছে, এখানে ভিজিট করে সমস্ত তথ্য এবং ফর্ম পেয়ে যাবেন। স্থানীয় বিডিও অফিস বা ডিস্ট্রিক্ট অফিসার অফিসারের সাথে যোগাযোগ করুন। কোনো সমস্যায় ফোন বা ইমেল করলে সাহায্য মিলবে। এই তথ্যগুলো মনে রাখলে প্রক্রিয়া সহজ হবে। শিক্ষা স্কলারশিপের জন্য এটা আদর্শ পথ। আবেদন করার আগে মনে রাখবেন, ডিসেবিলিটি সার্টিফিকেট সঠিক সোর্স থেকে নিন যাতে কোনো প্রশ্ন না ওঠে। আয়ের প্রমাণপত্র স্পষ্টতা রাখুন, দুই লক্ষের নিচে প্রমাণ করতে হবে। ফর্ম পূরণে ভুল এড়ান, কারণ এতে আবেদন বাতিল হতে পারে। ফর্ম সময় মতো জমা দিন এবং রসিদ রাখুন। পরিবারের সাহায্য নিন যাতে সব কিছু ঠিকঠাক হয়। এই টিপস মেনে চললে sahanubhuti scholarship আপনার হাতে আসবে নিশ্চিত। সহানুভূতি স্কলারশিপের মাধ্যমে অনেক ছাত্রছাত্রীর জীবন বদলে যায়। এটা শুধু টাকার সাহায্য নয়, সমাজের সহানুভূতির প্রতীক। যারা এর যোগ্য তারা এখনই আবেদন করুন। শিক্ষার এই যাত্রায় সবাইকে সঙ্গী দরকার। ওয়েস্ট বেঙ্গলের এই উদ্যোগ সত্যিই প্রশংসনীয়। আপনার স্বপ্ন পূরণের জন্য এটা একটা সোনার সুযোগ। এখনই শুরু করুন, ভবিষ্যৎ উজ্জ্বল করুন।